এটা সিপ্রেট আজকের জন্য অফার 70,000 টাকা।
আচ্ছা, আজকের জন্য 70,000 টাকায় আপনার এই গাভী সহ বাচ্চা।
ওই বাচ্চা।
এটা কি বছরে বছরে বিয়ে?
হ্যাঁ, এটা বছরে বছর বিয়ে।
কত টাকা বিক্রি হলো?
দুটো বিক্রি করেছি 1,10,000 টাকা।
মানে এই দুই সেট চারটে বিক্রি হয়েছে 1,10,000।
এই দুই সেট চারটে গরু বিক্রি করেছি 10,000।
দর্শক দেখুন চারটে কিন্তু 55,000।
এটা 55,000। হয়।
দর্শক দেখুন কত বড় একটা গাভী কিন্তু এই হাট থেকে 55,000 টাকাতে কিনছে। এটা কি প্রেগনেন্ট আছে?
7 মাস 8 মাস।
7 মাস 8 মাস। এই আড়িগুলো কেমন টাকা বিক্রি করেন?
এ আইডিয়াগুলো এটা আছে 35,000, ওটা 36 37।
খুলনা জেলার দাকোপ উপজেলা চালনা গবাদি পশুর হাট স্বাধীনতা যুদ্ধের পর থেকে অনেক সুনামের সাথে এখানে গরু ক্রয় বিক্রয় চলে। তো আমরা আসলে অনেকেই জানি না যে দক্ষিণ অঞ্চলে এমন সুন্দর একটি কম দামে গবাদি পশুর হাট আছে। তো ব্যবসায়ী ভাই এবং খামারি ভাইদের কথা চিন্তা করে আজকে আপনাদেরকে আমরা নিয়ে যাচ্ছি এই খুলনা জেলার দাকোপ উপজেলার চালনা গবাদি পশুর হাটে। গ্রাম পর্যায়ের হাট বলে এখানে দেশি সুন্দর সুন্দর কম দামে আপনারা ষাঁড় এবং গাভী এবং বাছুর গরু ক্রয় বিক্রি করতে পারবেন। তো আশা করি এই হাট থেকে গরু ক্রয় করে আপনারা লাভবান হবেন। তো খামারি এবং ব্যবসায়ী ভাইদের কথা চিন্তা করে আজকের গন্তব্য আমাদের খুলনার এই চালনা গবাদি পশুর হাট। তো দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমাদের সাথে থাকবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নগর বাংলা টিভির পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসছি চালনা গবাদি পশুর হাটে। এখানে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের যেসব যারা গরু পালন করে তারা কিন্তু মূলত এই হাটে গরুগুলো নিয়ে আসে, আর এখান থেকে গরু ক্রয় করে নিয়ে বিভিন্ন ব্যবসায়ীরা বড় বড় হাটে নিয়ে বিক্রি করেন। তো দর্শক বন্ধুরা, গ্রাম পর্যায়ের এই ছোট হাটে কেমন দামে গরু ক্রয় বিক্রয় হচ্ছে সেই সব কিছু আজকে আপনাদেরকে জানাবো এবং কত টাকা গরু প্রতি হাসিল দেওয়া লাগে এখানে সেই সব কিছু আপনাদেরকে আজকে জানাবো। তো আমরা দেখতে পাচ্ছি যে সবকিছু কিন্তু এখানে ছোট ছোট দেশি যে গরুগুলো আছে সেগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। বড় গরুর সংখ্যা খুবই কম। তো আমরা আপনাদেরকে হাটের ভিতরে গিয়ে দেখাই কেমন দামে এখানে গরু ক্রয় বিক্রয় হচ্ছে।
আজকে ভালো হয়েছে।
আমার তো খাও।
আপনার এই হাট থেকে যে ব্যাপারীরা গরুগুলো ক্রয় করে নিয়ে দেশের বিভিন্ন হাটে বিক্রি করেন, তেমন একজন ব্যাপারীর সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। আমার বাসা দাইদো ফুলবাড়ি, বইটা কাটানো
ফুলবাড়ি। এই বইটেকাটা। এই গরুগুলা কোথায়, মানে কোথায় নিয়ে বিক্রি করেন?
বেতাগার বাজার।
বেতাগার বাজারে। আচ্ছা আচ্ছা, তো কয়টা কিনছেন আজকে?
তিনটি।
দেখান তো কোন তিনটে কিনেছেন।
এ একটা, এ একটা আর ও একটা, এ দুটো কিনা।
এটা কত দিয়ে কিনছেন? দুইটা কয় টাকা?
দুটির দাম ৮৬,০০০।
৮৬,০০০ দুইটা জোড়া ধরে এক মালিকের কাছে কিনছেন।
হয় হয়, ওটা 33।
আর ওইটা কত দিয়ে কিনছেন? 33। এই হাটটি সপ্তাহে কয়দিন বসে থাকে?
সপ্তাহে দুই দিন, প্রতি বুধবারে।
দুই দিন, বুধবারে, প্রতি বুধবারে একদিন সপ্তাহে।
হয় হয় হয়।
সপ্তাহে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে কাকার কাছে দেখতে পাচ্ছি কাকা অনেকগুলো গরু আনছেন। তো কাকা, আপনি কি বাচ্চাগুলো নিয়ে আসছেন?
হ্যাঁ, বাচ্চাগুলি কিনে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, আমাদেরকে একটু ধারণা দেন যে আপনি কেমন দামে এই বাচ্চাগুলো বিক্রি করতে চাচ্ছেন। আমরা যদি একটু কাছ থেকে দেখাই, এই যেটা দেখতে পাচ্ছি, এটার বয়স কত?
বয়স কেবল দুই দাঁত, আর এগুলো তো দাঁতই নেই।
ওটা দুই দাঁত হয়ে গেছে, দেশি ওইটা না?
হ্যাঁ, ওরা দুই দাঁত হয়ে গেছে দেশি।
ওইটা কত দাম চাচ্ছেন?
ওটা দাম চাচ্ছি 35,000,
35,000। আর পাশের এটা
এসব 32 করে চাইছি।
প্রতিটা 32 করে।
হ্যাঁ,
এগুলো বয়স কেমন হয়েছে? কেমন কি বেচার নিয়ত আছে আপনার?
ওই 31, 30,
দাম দর কেমন হচ্ছে সকাল থেকে?
ওই 30,000 ওপরে আনতে উঠি, তারপর সে কয়
30,000। বেশি কেউ করেনি। এগুলো তো মনে হয় আপনার পারলে অনেক বড় জাতের গরু হবে।
আর বড় জাতের করে।
তো দর্শক দেখতে পাচ্ছি আমরা হাটে প্রবেশ করে যেটা বুঝতে পারলাম যে এই হাটে কিন্তু অনেক কম দামে গরু ক্রয় করা যায়, কারণ এখানে প্রান্তিক যারা খামারিরা আছে, একটা দুইটা পাঁচটা গরু যারা বাসায় পালন করে তারা কিন্তু এই হাটে নিয়ে আসে। আর এই হাটে কিন্তু আপনারা সাশ্রয় মূল্যে গরু ক্রয় করতে পারবেন। তো আসুন আরো আপনাদেরকে আরো সুন্দর সুন্দর কিছু কালেকশনের গরু দেখাই। দর্শক, আর একজন ব্যাপারীর সাথে কথা বলছি, উনি হচ্ছে, আপনার বাসা কোথায় ভাইয়া?
লক্ষ্মীকলা।
লক্ষ্মীখোলা। এখানে এই হাটে গরু নিয়ে আসেন, এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করেন?
জি, এই গ্রাম ঘুরতে আয়।
গ্রাম ঘুরে সংগ্রহ করে এখানে আনেন, আর এখান থেকে গরু ক্রয় করে দেশের অন্য অন্য হাটে চলে যায়।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে 11টা নিয়ে এলাম।
11টা। আমাদেরকে একটু দেখান কি জাতের গরু আপনি কালেকশন করে থাকেন। সব কি দেশি?
আছে একটা সব দেশি, একটা বকনা আছে।
দেশি। আচ্ছা আচ্ছা, বকনা, দেশি বকনা। বয়স কত এটার?
এটা এই এক বছরটা স্যার, এক বছর।
1 বছর বয়স। কেমন দাম চাচ্ছেন?
এর দাম চাচ্ছিলাম আছে 37,000, 37,
37,000 টাকা দাম চাচ্ছেন। কেমন দাম দর হচ্ছে?
32, 33,
32-33। আপনার নিয়ত আছে কত টাকা
ও 35 হলি।
বিক্রি করবেন? আর পাশের এটা
ও এটা 27,000, 28,000।
27,000 28,000 টাকা।
300 টাকা লস।
আচ্ছা আচ্ছা, এই সাইডে একটু দেখে।
আর এই যে আইলের বাচ্চা আছে,
এই আইডিয়াগুলো, এই বয়স কত হয়েছে আইডিয়াটা?
এটা 7 মাস 8 মাস।
7 মাস 8 মাস। এই আইডিয়াগুলো কেমন টাকা বিক্রি করেন?
এ আইডিয়াগুলো এটা আছে 35,000, ওটা 36, 37।
35, 36, 37। দর্শক বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি অনেক কম দামে কিন্তু তারা এই হাটে গরু ক্রয় বিক্রয় করতেছে। ভাইয়া, আপনি এই ধরনের গরু যদি কোনো মানে আমার দর্শক যারা আছে তারা যদি আপনার কাছে মানে অনলাইনের মাধ্যমে নিতে চায়, সেক্ষেত্রে কি সুবিধা দিতে পারবেন?
হ্যাঁ পারবো।
তাহলে আপনার নাম্বারটা আমাদেরকে একটু জানান।
01316822542।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, অনেক সুন্দর একটি দেশি গাভী দেখতে পাচ্ছি। দেশি না তো ভাইয়া এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ দেশি।
এই গাভীটায় কেমন দুধ হয়?
এ 2.5 কেজি 3 কেজি পাচ্ছি।
2.5 কেজি 3 কেজি দুধ হয়। এই বয়স হয়েছে কেমন? দাঁতে কয়টা?
6 দাঁত।
6 দাঁত। বাচ্চা তো এখন নাই সাথে না?
না, বাচ্চা ছিল বিক্রি হয়ে গেছে।
গাভীন নাকি এখনো গাভীনে আসেনি?
হয় গাভিন 4 মাস।
4 মাসের গাভীন। এই গাভীন গাভীগুলো কেমন টাকা দাম চাচ্ছেন?
এর দাম তো চাচ্ছিলাম আছে 70,000,
70,000। কেমন কি আপনার দাম দর হচ্ছে?
65, 66।
65-66 দাম দর হচ্ছে না?
হ্যাঁ,
আপনার নিয়াত আছে কত টাকা
ওদের আর কিছু উঠলে আগে 1,500 2,000 এই যায়, 67, 68 এরকম।
হলে বিক্রি করবেন? আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আরেকজন ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলছি। ভাইয়া, প্রথমে আপনার পরিচয় একটু দেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম খান। আমি এই দাকোপ উপজেলা গরু ব্যবসায়ী সংগঠনের সভাপতি।
আচ্ছা,
ঠিক আছে, আমি আজকেরা প্রায় 12-14টা গরু নিয়ে আসছি। এখন আপনারা দেখতে পারেন কোনটার কেমন রেট, আমি বলতে পারবো।
আপনাদের এই হাটে হাসিল দেওয়া হয় কি কেমন সিস্টেমে?
হাসিল ব্যাপারীদের জন্য 350 টাকা, আর খেতেলদের জন্য ওই মানে কথার সাপেক্ষে কম বেশ করে নেওয়া হয়।
আচ্ছা
ঠিক আছে, এটাই আর কি।
আচ্ছা, আর আপনার এই সরকারি ওই যে পার্সেন্টেজ হিসেবে নেওয়া হয় না ওইটাতে, মানে ছোট হাট এর কারণে আর কি।
না, ওই কাজে নেওয়া হয় না, ছোট হাট এই কারণে যেগুলো আমাদের ব্যাপারী বেশি আসুক বাইরের থেকে, ঠিক আছে, আমরা সেইটাই চাই, বুঝছেন।
আচ্ছা, বুঝতে পারছি।
তবে গরুর দাম খুবই কম আছে এই জায়গায়।
হুম হুম
দক্ষিণে গরু, কাবু গরু, বুঝছেন, সব নাড়া কুটো ঘাস কুটো খাওয়ানো গরু কাবু, এদের রেট খুবই কম।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই হাটটি সপ্তাহে কয়দিন বসে থাকে?
সপ্তাহে 2 দিন বসে অবশ্যই, তবে এখন তো একটু গরু কম, ব্যাপারীও কম, এই জন্য প্রতি বুধবার এখন হাট হচ্ছে।
আমাদেরকে একটু দেখান আপনার এই মুহূর্তে কি কি কালেকশনের গরু আছে।
দেখেন আপনি এই সাইডটা দেখেন, এই সাইডে গাই বাছুর টাছুর আছে, দেখেন সব আছে।
আসেন এই সাইডে দেখান। দর্শক, এই মুহূর্তে একটি দেশি দেশাল জাতের ষাঁড় দেখতে পাচ্ছি। তো ভাইয়া, এটা কি কোরবানি উপযোগী?
হ্যাঁ, এটা 2 দাঁত বয়স, এটা কোরবানির উপযোগী খামার।
লাইভ ওয়েট আছে কেমন এখন?
হ্যাঁ, এখন আপনার মানে শুধু মাংসটাকে টোটাল ওয়েট বলতেছেন, ও লাইভ ওয়েট আছে আপনার 6.5 মন টন, 6.5 মন।
ওজন কেমন আছে টোটাল লাইভ ওয়েট আর কি? 6.5 মণ। কেমন দাম চাচ্ছেন এটা?
এটা দাম যাচ্ছে হলো 60,000 টাকা।
60,000। কেমন কি দাম দর হচ্ছে সকাল থেকে?
দাম হচ্ছে 52,000 53,000 এরকম দাম হচ্ছে আর কি।
আপনার নিয়ত আছে
নিয়ে আছে 56-57 হলে দিয়ে দেবো।
56-57 হলে দিয়ে দেবেন। পরে যেটা দেখতে পাচ্ছি গাবি এবং বাচ্চা।
এই গাই বাছুর বাচ্চা, ষাঁড়ের বাচ্চা,
বাচ্চারা কিসের? ষাঁড়ের? ষাঁড়ের বাচ্চা আর গাবি সহ কত টাকা দাম চাচ্ছেন?
এইটা সিপ্রেট আজকের জন্য অফার 70,000 টাকা
আচ্ছা, আজকের জন্য 70,000 টাকায় আপনার এই গাবি সহ বাচ্চা।
ওই বাচ্চা।
এটা কি বছরে বছরে বিয়ে?
হ্যাঁ, এটা বছরে বছর বিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো এটা দাঁতে কয়টা?
এটা দাঁত হলো 6 দাঁত বয়স,
6 দাঁত বয়স। দাম দর কেমন হচ্ছে?
দাম হচ্ছে 62 63 এরকম দাম হচ্ছে, 65 66 দিয়ে দেবো।
আপনার নিয়ত কেমন আছে? 65-66 হলে দিয়ে দেবেন। আচ্ছা আচ্ছা। তারপরে যেটা শাল দেখতে পাচ্ছি, এটা
ও একটা আছে দেখেন,
এই শালটা দাঁতে কয়টা?
এটা 2 দাঁত বয়স, ওই দেখেন দেখা যাচ্ছে।
দুই দাঁত।
হুম হুম, হ্যাঁ, সেল করা যাবে।
এটা কুরবানির সময় তো সেল করা যাবে না? এখনো তো লুজ আছে মনে হয়।
হ্যাঁ, লুজ আছে।
এটা লাইভ ওয়েট আছে কেমন এখন?
এটা আছে আপনার টোটালে আছে আপনার 350 কেজি কি 300 কেজি।
350 কেজি। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা 55 দাম চাচ্ছে।
55। মাংস হবে কয় মণ? 2 মণ হবে?
না, দুই বোন একটু কম আছে, একটু কম আছে আর কি।
2 মণ কম হবে। আচ্ছা, ওই পিছনে গুলো কি আপনার বিক্রি হয়ে গেছে?
ওগুলো বিক্রি হয়ে গেছে, ছিল তা বিক্রি হয়ে গেছে।
পরে এই যে শালটা দেখতে পাচ্ছি, ওই সাইডে এই যে লাল শার্টটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা দাম হচ্ছে?
এটা 2 দাঁত বয়স, এটার দাম চাচ্ছে হলো 40,000 টাকা।
2 দাঁত বয়স। লাইভ ওয়েট আছে, ওজন আছে কত?
ওজন আছে আপনার লাইভ ওয়েট আছে 110 কেজি।
110।
পরে যে দর্শক এই কালো একটা সুটাম দেহের দেশি ষাঁড় দেখতে পাচ্ছি, এটা
কপাল স্মৃতি আছে দেখেন গরুটার, খুব সুন্দর গরু।
কপাল ওই পাশে ভর দিবে। এটা ওজন হচ্ছে কেমন?
এটা আছে আপনার 200 কেজি টেজি, 2 দাঁত বয়স।
200 কেজি। দাঁতে কয়টা? 2 দাঁত বয়স। এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 50,
50। কেমন কি বেচার নিয়ত আছে?
48 হলে ছেড়ে দেবো।
48। আর কি আছে ভাই?
আছে এই দুটো আছে, ওই যে বড় গরু আছে দেখেন।
আসেন দর্শক, ভাইয়ের আর একটা ফ্রিজিয়ান, এটা না ফ্রিজিয়ান ষাঁড়? ফ্রিজিয়ান ষাঁড়।
হ্যাঁ, এটা ফ্রিজিয়ান, অরিজিনাল ফ্রিজিয়ানের বাচ্চা।
আচ্ছা, এটা বয়স হয়েছে কেমন?
এটার হলো 8 মাস বয়স।
8 মাস বয়স। এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম মাত্র 46,000 টাকা।
46,000। কেমন কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে 40-42।
40-42। আপনার নিয়ত আছে
নিয়ে থেকে ওটা লস হচ্ছে, তবে 44 হলে ছেড়ে দেবো।
44। আর পাশের এইগুলো বাচ্চার বয়স তো, এটা কি গাভী?
ওটা হলো গাভী বাচ্চা, ওটা গাভী, আর ওর বাচ্চা হলো ওই সাইড দেশি জাত।
এতটুকু গাভী? এটা কি দেশি জাত? এত ছোট হওয়ার কারণ কি?
ছোট আমাদের দক্ষিণে গরু তো বুঝছেন, ছোট জাত।
এই দুটো কত চাচ্ছেন?
ওই দুটো মোটে 42,000 টাকা দাম।
গাভী এবং বাচ্চা, ষাঁড়ের বাচ্চা, বকনা বাচ্চা।
গাভী আর বাচ্চা না, বকনা বাচ্চা।
তারপরে এই পাশে একটু দেখি আসেন।
এই দুটো ছিল তো বিক্রি করে ফেলা দিছি, দেখেন তাও।
এই গাভীর সাথে বাচ্চা
এই গাভীর সাথে আড়ের বাচ্চা, এই দুটো বিক্রি করে দিছি।
কত টাকা বিক্রি হলো?
দুটো বিক্রি করেছি 1,10,000 টাকা।
মানে এই দুই সেট চারটে বিক্রি হয়েছে 1,10,000।
এই দুই সেট চারটে গরু বিক্রি করেছি 10,000।
দর্শক দেখুন, চারটে কিন্তু গাভী বাচ্চা সহ ষাঁড়ের বাচ্চা না,
সে ষাঁড়ের বাচ্চা একটা, আর একটা হলো বকনার বাচ্চা,
বকনার বাচ্চা সহ দুটো গাভী সেট চারটা বিক্রি হলো কিন্তু 1,10,000 টাকা।
10,000।
আশা করি যে এখানে আপনারা গরু ক্রয় করতে আসলে কিন্তু অনেক লাভে গরু ক্রয় করতে পারবেন। এই হাটে গ্রাম পর্যায়ের হাট বলে কিন্তু একমাত্র দাম কম।
হ্যাঁ হ্যাঁ, খুবই দাম কম।
তো আপনারা আশা করি এই হাটে আসবেন। আর এই হাটের আসার লোকেশন হলো, যদি কেউ চান সরাসরি খুলনা থেকে দাকোপ হয়ে আসতে পারবেন। আবার যদি রামপাল বা বাগেরহাট থেকে কেউ আসেন তাহলে বাঘা থেকে 11 কিলোমিটার।
ডাইরেক্ট গাড়ি যোগাযোগ আসতে পারবে, বড় গাড়ি নিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ আচ্ছা, ডাইরেক্ট বাঘা থেকে কিন্তু 11 কিলোমিটার আসলেই আপনারা এই চালনার হাটটি পেয়ে যাবেন নদী পার হওয়ার পরে। আবার যদি কেউ বাজুয়া থেকে আসতে চান তাহলে কিন্তু আসতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আরো একটি সুটাম ধের, এটা কি গাভী ভাই?
হ্যাঁ, এটা গাড়ি,
একটি সুটাম ধের ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি। ভাইয়া আমাদেরকে একটু জানান এই গাভীটা কেমন দাম চাচ্ছেন?
গাড়িটা 70,000 টাকা দাম চাচ্ছে।
70,000 টাকা দাম চাচ্ছেন। দাঁতে কয়টা?
দাঁতে 4 দাঁত,
4 দাঁত। কেমন কি দাম দর হচ্ছে?
দাম হচ্ছে 60,000, 62,000,
60 62 হাজার। নিয়াত আছে কত আপনার?
65 66 হলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা। দর্শক, তো এই মুহূর্তে যে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বললাম, ভাই হচ্ছে এই হাটে সব থেকে বেশি গরু মনে হয় আপনি কালেকশন করে থাকেন না?
হ্যাঁ, আমি কালেকশন করি।
বেশি গরু কালেকশন করে থাকেন। আপনারা যদি দক্ষিণের এই গরুগুলা নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনাদেরকে তার নাম্বারটা জানিয়ে দিচ্ছে, সরাসরি কিন্তু তার কাছে আপনারা ফোন করে আপনারা অনলাইনে গরু দেখে নিতে পারেন, অথবা তার বাড়িতে এসে কিন্তু আপনারা গরু কালেকশন করতে পারেন। ভাইয়ের নাম্বারটা একটু জানিয়ে দেন।
আমার নাম্বার হলো 01926324229।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা, এই নাম্বারে কিন্তু তার সাথে যোগাযোগ করলে আপনারা এই হাটে আসতে পারবেন, গরু ক্রয় করতে পারবেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
দর্শক, আমাদের বেতাগা হাটের একজন ব্যাপারী চাচার সাথে দেখা হলো। চাচা এই হাট থেকে গরু সংগ্রহ করে বেতাগার হাটে নিয়ে বিক্রি করেন। কাকা আসসালামু আলাইকুম, আজকে কয়টা কিনছেন?
ওয়ালাইকুম সালাম। ওই 3000 দিয়ে।
তিনটে সেটে কিনছেন। আমাদেরকে একটু দেখান এই প্রথম থেকে।
এই তো, এই যে দেখেন গাবি, সব গাবি।
এটা গাভী না? কি জাতের এটা?
এটা হচ্ছে যে পাকিস্তানি,
পাকিস্তানি। এটা কত দিয়ে কিনলেন?
এটা 55,000।
55,000।
হয়।
দর্শক দেখুন কত বড় একটা গাভী কিন্তু এই হাট থেকে 55,000 টাকাতে কিনছে। এটা কি প্রেগনেন্ট আছে?
গাবিন, গাবিন, গাবিন ঠায়।
গাভিন আছে নাকি? গাভিন থাকে। আচ্ছা আচ্ছা। পরের যেটা আছে এটা একটু দেখেন, এটা কি জাতের?
হ্যাঁ, এটা কাবু গরু, এটা পোষাই গরু। এটা হচ্ছে না 10 লাখ,
10 লাখ মানে
না দেশি না বিদেশি, কুরাস।
ও আচ্ছা আচ্ছা, কুরাস আর কি। কত দিয়ে কিনছেন?
এটা কিনা 50,
50,000 টাকা দিয়ে। অনেক বড় একটি গাভী কিন্তু 50,000 টাকা দিয়ে কেনা হলো। পরে যেটা দেখতে পাচ্ছি এই গাভীটা
এটা 55, এটা কাটাই,
55। এটা কি জাতের? কাটাই, মানে এটা আর বাচ্চা দিবে।
জবাই হবে এটা।
55 দিয়ে কিনছেন। লাইভ ওয়েট আছে কেমন?
70।
70 কেজি মাংস হবে।
হ্যাঁ।
অনেক ভালো রেটে কিনা হয়েছে। পরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই কি দেশি গরু নাকি এটা?
এই দেশি, দেশি
অনেক বড় জাতের। বাচ্চা কিসের এটা?
বাচ্চা ক্রাস
কুরাস। কিসের কুরাস?
ও সাইয়াল।
শাহিওয়ালের কুরাস। ও এই বাচ্চা আর এইটা কত দাম চাচ্ছেন গাভী?
ও 1,10,000,
1,10,000 দাম চাচ্ছেন। কেমন দাম দর হচ্ছে?
ও 95 97 এরকম বলতেছে।
আপনার নিয়ত আছে কত?
1 লাখ।
1 লাখ নিয়ত আছে। দাঁতে কয়টা?
দাঁতে নতুন দাঁত দাঁড়িয়ে উঠেছে।
নতুন দাঁত বের হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। আরে বাচ্চার বয়স কত?
বাচ্চার বয়স 18-20 দিন হয়েছে।
দুধ হয় কতটুকু?
4 কেজি 3.5 কেজি এরকম।
4 কেজি। আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কতদিন ধরে বলেন?
তা ছোটবেলাতে পারি
ও আচ্ছা আচ্ছা। আর আছে কয়টা?
4টে আছে বাড়ি।
4টে আছে। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
আমি দাম চাচ্ছি 85,000,
85,000। ও কেমন দাম দর হচ্ছে?
দাম দর হয়েছে 75 দাম হয়েছে।
দাম হয়েছে। ও আচ্ছা, আপনার নিয়াত আছে কত?
আমার 80-র পরে থাকতে, 80 নিচে
আসার পরে থাকতে। দাঁতে কয়টা?
দাঁত আটকানো হয়ে গেছে।
আটকানো হয়ে গেছে। কি?
বড় না, ব্যাকল সবাই না গাবেন না, গরু গাবেন না, কাটাই গরু।
আচ্ছা আচ্ছা, গাভিন নাকি? গাভিন না, মানে আর গাভিন হবে না।
কারণ আমরা তো বীজ দিয়ে পারিনি 3-4 বার, এখন কি হবে কিনা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
45। তারপরে দেবো কত?
মানে আপনার বিবেচনায় আপনি নিয়তের পরে যাই হোক আল্লাহ আয়
আপনি তো ব্যাপারী না?
আমি ব্যাপার
যাই হোক আপনি ব্যবসা করবেন।
আপনি কত চাইছেন?
45।
আপনি এখন দাম
35 দি জানতেন কেমন?
না বাবা, না
আমি নিয়ে গলি রেটে খাই বেশি, তা তো জানেন আপনি।
না না বাজান, আমি তা ব্যস্ত না। তুমি 40-এর উপরে যদি, তা আমি সঠিক বলতে পারবো না, আমি বলতে পারবো না সঠিক।
গাভিন নাকি কাকা? গাভিন কাকা এটা কিনে আনছেন?
কি ব্যবসা করে, ব্যবসা করে না, সেরকম ঠিক না, গাবিন না।
আপনার কি মনে হয় গাভিন?
এ কি আর গাভিন হবে?
গাভিন না খুব বয়স বেশি তো। হ্যাঁ হ্যাঁ গাভিন হবে, গাভিন হবে।
গাভিন হবে আর?
এখনো যে বয়স আছে 2-3 মেন দেবে।
কাকা আপনার নিয়ত আছে কত?
আমার নিয়ত আছে 40-এর উপরে, 42 43 যাওয়ায়।
36 দিয়ে দিই, যান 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 দেন কি আপনি যা বলতেছেন এই কিছু উঠতে তাতেই যান, আপনি কথা বলেন, বলেছেন।
বাবা, আর কথা কইেন না, আপনি আমার এক কথা বোঝেন নাই, তা আমি বলেছি।
হ্যাঁ
ঠিক আছে কাকা, যখন দেবে না তখন আর ঘোরাবেন।
37 যান, 37।
না না, আরে আমার কথা আপনি বোঝেন না।
তাহলে আর কি বলবো।
সম্মানিত দর্শক, এই হাটের যাদের অক্লান্ত পরিশ্রমে এই হাটটি পরিচালিত হচ্ছে, ভাই আছে এই হাটের দায়িত্ব, ওনারা দুজন এই হাটের দায়িত্বে আছেন। তো ভাইয়াদের সাথে একটু কথা বলতেছি, তাদের এখানে হাটটি কিভাবে পরিচালনা করা হয় এবং এখানে হাসিল নেওয়া হয় কেমন এবং সপ্তাহে কয়দিন এই হাটটি বসে থাকে এবং আপনারা এই হাটে কিভাবে আসতে পারবেন এবং অর্থনৈতিক কোনো সমস্যার ফ্যাসিলিটি তারা কিভাবে দিচ্ছে, সবকিছু আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করবো। প্রথমে আপনার পরিচয়টা দেন।
আমি শেখ হুমায়ুন কবির, এই হাটের রেজাদার। এই হাটটা স্বাধীনতার পর থেকেই শুরু হয়, আজ অবধি এই চালনা বাজার গরুর হাট দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সহিত চলে আসছে। এইখানে দূর দূরান্ত থেকে অনেকেই আসে, অনেক ব্যাপারী আসে এবং গরু কিনে নিয়ে যায়। এই হাটের কোনো ক্লেম নাই।
তো এই হাটে হাসিল নেওয়া হয় কি সিস্টেমে?
এইখানে সরকারের এই পৌরসভার যে টোল আছে, এই টোল চার্জ অনুযায়ী এবং সে অনুযায়ী যা আসে তার চেয়েও অনেক কম নেওয়া হয়।
ব্যাপারী ব্যাস কিভাবে দেওয়া হয়?
ব্যাপারীটা 350 টাকা নেওয়া হয়।
ব্যাপারী প্রতি, যে যত বড় গরু হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ, যত বড় গরু হোক।
সপ্তাহে হাটটি কয়দিন বসে থাকে?
সপ্তাহে হাট একদিন, বুধবার।
বুধবার। আচ্ছা, এই হাটে আসার লোকেশনটা একটু দিয়ে দেন।
মানে এটা যদি আপনি খুলনা থেকে আসতে চান তাহলে গল্লামারির থেকে বাসে কিংবা মোটরসাইকেলে পানখালি হয়ে চালনা বাজারে গরুর হাটে আসা লাগে। আর আপনি যদি মানে বিভিন্ন পথে বিভিন্নভাবে এইখানে আসা যায়। আপনি যদি কয়রা পাইকগাছার ওই দিক থেকে আসতে চান, নগর পার হয়ে এই পাশে আসতে পারবেন।
তো আপনাদের এই মানে হাটে আপনাদের সাথে যোগাযোগ করার নাম্বারটা একটু আমাদেরকে জানিয়ে দেন, যদি কেউ আসতে চায় আপনাদের সাথে যোগাযোগ করে সেক্ষেত্রে।
এবার 01745587986।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা তার সাথে কথা বলার মাধ্যমে কিন্তু এই হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে এই হাটের ভিডিও এই পর্যন্তই, অন্য কোনো দিন আবারও আসবো। আল্লাহ হাফেজ ভাইয়া।